যেহেতু আমার কোনো মালিক নাই তাই আমি রাস্তায় ঘুমাই, রাস্তায় থাকি, রাস্তায় খাই, রাস্তায় দাই। আমারে কেউ বিরক্ত করলে তারে আমি হাতুড়ি দিয়ে পিটাই। এইটাই হইলো আমার চাকরি। তবে আমি রাস্তায় অনেক আরামে আছি, আমারে কেউ কোনো বিরক্ত করে না। আরে কেডাই জানি আমারে বিরক্ত করতেছে, শব্দ হইতাছে কেমন জানি। যাই হোক, আমি আরামে ঘুমাই, আমার ঘুমটা অনেক বেশি দরকার। সারা রাত বন্ধুদের সাথে পার্টি করছি, আমি ঘুম আসতে পারি নাই। দাঁড়া বেড়া, তোরে ঘুমাইতাছি, তোরে এক্ষুনি আমি গাড়ির ভিতরে কইরা সরকারের কাছে নিয়ে যাবো। সরকার আমাকে অনুমতি দিছে রাস্তায় যদি কোনো বিড়াল থাকে তা করে উঠায় নিয়ে আসতে। আহা, কত আরামে ঘুম হইছে। বন্ধুরা, তোমাদের সকলকে আমি গুড মর্নিং জানাই। আহা, আরে শরীরটা অনেক ব্যথা হয়ে গেছে, রাতে অনেক পার্টি করছি তো তাই। ও মা গো, ময়লা ট্রাকের ভিতরে পইড়া গেছি আমি। আরে বাবা, এইটা আবার কি হইলো? এক্ষুনি এই ট্রাকের ভিতর থেকে নামতে হইব। আমারে নিয়ে যাওয়া এত সহজ নয়। আমি হইলাম কালা আবুল, কালা আবুলের উঠাইয়া নিয়ে যাওয়া এত সহজ নয়। আমি তোমার সরকারের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলাম, তোমার সরকারের সাথে আমি যুদ্ধ করব। আমার কাছে লাঠি মাটি কিছুই নাই, আমি আমার শরীরটারে একটু স্বাস্থ্য মস্ত বানাই, এরপরে সরকারের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করব। হা হা হা। ভীষণ ক্ষুধা লেগেছে, অনেক কিছু খেতে ইচ্ছে করছে। ওই যে একটা খাবারের গাড়ি, না ওটা তো বিছানার গাড়ি। তবে আমার বিছানা একটা দরকার, কারণ এই রাস্তায় একটা বিছানা, নরম নরম বিছানা হলে আমি অনেক আরামে ঘুমাতে পারবো। মাথায় বুদ্ধি চলে এসেছে, এক্ষুনি আমার বুদ্ধিটাকে কাজে লাগাতে হবে। একটু পাইনাকোলার মেশিনটা দিয়ে একটু দেখি তো, টমের বাড়িতে এই মেশিনটা চলে গিয়েছে। হ্যাঁ, এই তো টমের বাড়িতে গাড়ি গিয়েছে, তার মানে টম এই নরম নরম বিছানাতে ঘুম আসবে। এটা কিছুতেই আমি সহ্য করতে পারবো না। আমার বুদ্ধি আমাকে এবার কাজে লাগাতে হবে। বুদ্ধি তো চলে এসেছে, এবার বুদ্ধিটাকে আমার কাজে লাগাতে হবে। গাড়ি থেকে যখনই এই বিছানাটা নামাবে তখনই আমাকে বিছানাটা চুরি করতে হবে। আহা, দেখে মনে হচ্ছে বিছানাটা অনেক নরম হবে, নরম তুলতুলে। এমন নরম তুলতুলে বিছানায় আমি কতদিন ঘুম আসিনি। এবার আমাকে এই বিছানাটা চুরি করতে হবে। খুব কষ্ট করে ওরা বাড়ির ভিতরে নিয়ে যাচ্ছে। নিয়ে যাও বন্ধুরা তোমরা, এই বিছানাটা তো আমি চুরি করব। আমি হলাম কালা আবুল। হা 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 হা। ভাবতে থাকছি কিভাবে বিছানাটা চুরি করা যায়। মাথায় যদি আইডিয়া চলে আসে তখন এই বিছানাটা চুরি করব। আমি এবার কল্পনার রাজ্যে হারিয়ে গিয়েছি। আহা, আমি ছোট্ট আবুল। আমি যখন ছোট ছিলাম তখন কত সুন্দর নরম নরম তুলতুলে বিছানায় ঘুমাতাম। সেই দিনগুলোকে ভীষণ মিস করছি। সেই দিনগুলো আর কি কখনো ফিরে আসবে না? কত আরামে আমি ছিলাম। আমার একটা বাড়ি ছিল, আমার অনেক সুন্দর একটা ঘর ছিল, সেই ঘরে আমি ঘুম আসতাম। কি যে সুন্দর সেই দিনগুলো ছিল।
অনেক মিস করছি সেই দিনগুলোকে। যাই হোক, অতীতের কথা ভেবে আর কোনো লাভ নেই। অতীতের কথাগুলো, পুরনো স্মৃতিগুলো মনে মনে রাইখো। না, মনে মনে রাখলে চলবে না। এবার আমাকে অতীতে ফিরে যেতে হবে। সেই নরম তুলতুলে বিছানা, সেই বিছানাটা আমি চাই। এই যে টুনটুনির বাপ, বিছানাটা এই জায়গায় পইরা আছে আর টম নিচে যায় ঘুম আসছে। টমকে আমি কি করে বোঝাবো এমন নরম তুলতুলে বিছানায় ও শোয় না কেন? আমার নরম তুলতুলে বিছানা একদমই ভালো লাগে না। আমাকে ম্যাডাম ডাকছে। ম্যাডাম আমি আসছি। আপনি কি আমাকে এই বিছানায় ঘুম আসার কথা বলছেন? আমি কিছুতে এই বিছানাতে ঘুম আসতে চাই না ম্যাডাম। এই যে এই রোবটটা, এই রিমোটটা তোমার প্রয়োজন, ঠিক আছে? এই রোবট রিমোটটা তুমি যখনই টিপ দিবে তখনই এই বিছানাটা ভাইব্রেশন করবে, দেখেছো? এইভাবে বিছানাটা উপরে উঠবে, নিচে নামবে। এই তো ম্যাডামের চ্যাপটা বানাই দিবে। আরে টুনটুনির মা, অনেকদিন পরে তোরে ভাগে পাইছি, এইবার তোরে আমি দেখ কি অবস্থা করি। নে, আর কোন সময় আমার সাথে ঝগড়া করবি? সুযোগ পাইছি, এবার একটু তোরে নাচাই আনি। আরে বাবা, অনেক মজা লাগছে, কি আনন্দ! চ্যাপটা বানিয়ে দিয়েছি টুনটুনির মাকে। কি আনন্দ, আনন্দ রাখার জায়গা পাচ্ছি না। ওরে বাবা, মনে হয় একটু বেশি হয়ে গেল। এবার টুনটুনির মা খেপে গিয়েছে, আমার চ্যাপটা বানিয়ে দিবে। ওরে নে, তোরে একটু নাচায় নি, সুযোগ যখন পাইছি। ওরে বাবা, টুনটুনির মা এবার তেড়ে আসছে, কোনো দুর্ঘটনা ঘটে যেতে পারে, এক্ষুনি নত স্বীকার করে নেই। সরি টুনটুনির মা, আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও। এতক্ষণ আমার আবেগ কাজ করেছে, বিবেক কাজ করে নাই। এইবার নাও, আর তোমার সাথে আমি এমন পাঙ্গা লড়বো না।
বদমাইশ টুনটুনির বাপ, এক্ষুনি রিমোট আমার কাছে দাও। তুমি এতক্ষণ সুযোগ পাইয়া আমার নাচাইছো, দাঁড়াও এবার আমি তোমারে নাচন নাচন দেখাবো, আমার নাচন তোমারে শিখাবো।